ইসলাম শান্তির ধর্ম। ইসলাম একটি শব্দ যার মূল অর্থই শান্তি, আত্মসমর্পণ এবং সেই আত্মসমর্পণের মাধ্যমে হৃদয়ে আসে প্রকৃত শান্তি। আল্লাহর প্রতি বিশ্বাস, মানুষে মানুষে ভালোবাসা, এই তো ইসলামের মূল বার্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এমন ব্যক্তি হতে পারো না যার হাত ও মুখ থেকে অন্য মুসলিম নিরাপদ নয়। সহিহ বুখারী। ইসলাম শেখায় আমাদের অন্যের প্রতি সদাচরণ, গরিব দুঃখীর সাহায্য, প্রতিবেশীর প্রতি দায়িত্বশীলতা এবং সমস্ত মানবজাতির প্রতি সম্মান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মানুষ ছিলেন যিনি তার শত্রুকেও ক্ষমা করে দিয়েছেন। তাই তো মক্কা বিজয়ের দিন যারা তাকে তাড়িয়ে দিয়েছিল তাদের তিনি বলেছিলেন, আজ তোমাদের কোনো দোষারোপ নেই, তোমরা সবাই মুক্ত। ইসলাম যুদ্ধকে ভালোবাসে না, ইসলাম আত্মরক্ষায় লড়তে বলে, কিন্তু প্রতিবারই বলে যুদ্ধের আগে শান্তির পথ খুঁজো। আল্লাহ কোরআনে বলেন, আর যদি তারা শান্তির দিকে ঝুঁকে তবে তুমিও শান্তির দিকে ঝুঁকে পড়ো। সূরা আনফাল একষট্টি। ইসলাম কেবল একটি ধর্ম নয়, এটি একটি জীবন ব্যবস্থা, একটি শান্তির, ভালোবাসার, মানবতার পথ। সত্যিকারের মুসলিম কখনো সহিংস হতে পারে না। তার হৃদয় হবে কোমল, ভাষা হবে মিষ্টি এবং চরিত্র হবে উদার। চলুন আমরা ইসলামকে জানি, বুঝি তার প্রকৃত শিক্ষা, আর ছড়িয়ে দিই ভালোবাসা ও শান্তির আলো চারপাশে। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে ভালোবাসা, ইসলাম মানেই মানবতা। ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।